আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু ভাষণ রীতি সম্পর্কে। তো চলুন দর্শক জেনে নিই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু ভাষণ। স্রষ্টার শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ, আর মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ হল শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি পৃথিবীবাসীর জন্য রহমতস্বরূপ প্রেরিত হয়েছেন। তিনি আমাদের জন্য সব বিষয়ে উত্তম আদর্শ। তার কথা বলার ধরন এবং ভাষা বক্তৃতার ক্ষেত্রেও আমাদের জন্য অনুসরণীয় ব্যক্তিত্ব তিনি। কোরআনের হুকুমে জানানো, আল্লাহর আদেশে বুঝিয়ে বলা, মানুষের সতর্ক করা, উপদেশ দেওয়া এবং উম্মতের দিক নির্দেশনা প্রদান করা সহ নানা সময় অসংখ্য বক্তৃতা ও ভাষণ দিয়েছেন তিনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় কাজ বিশ্বব্যাপীর জন্য অনুসরণীয় ও অনুকরণীয় বিষয়। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে দেওয়া ভাষণ একটা স্পষ্ট কথা যে, যে কথা বলার ক্ষেত্রে মানুষ বোধগম্য ভাষায় কথা বলা উচিত। দুর্বোধ ভাষায় কথা বলা সমীচীন নয়, কারণ এতে মানুষের কথা বুঝতে না পেরে কষ্ট পায়। হযরত আলী রাদিয়াল্লাহু বলেন, মানুষের নিকট সেই ধরনের কথা বলো যা তারা বুঝতে পারে। তোমরা কি পছন্দ করো যে আল্লাহ তার রসুলের প্রতি মিথ্যারোপ করা হোক? সহিহ বুখারী একশো সাতাশ। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষণ রীতি ছিল সহজ, জটিল শব্দ লস্কর বর্জিত, কষ্টকল্পিত উপমাবিহীন। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষণ দীর্ঘভূমি থাকত, বাক্যগুলো সংক্ষিপ্ত অথচ ব্যতিক্রমহীন। তিনি ঐতিহাসিক ঘটনা এবং ইন্দ্রিয়গ্রাহ্য বস্তুনিষ্ঠা বিষয়ের প্রতি তাদের মনোযোগ এমনভাবে আকর্ষণ করতেন যাতে এসব তাদের মধ্যে চিরসজীব থাকে, কারণ সর্বোৎকৃষ্ট বাক্যরীতি তাই যা সংক্ষিপ্ত ও যুক্তিপূর্ণ। মূল বিষয়ের প্রতি শ্রোতাদের কৌতূহল উদ্রেককে তার পদ্ধতি ছিল প্রত্যক্ষ। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা ছিল সরল ও সাবলীল, দ্বিরুক্তিহীন ও কৃত্রিমতা বিবর্জিত, যা শ্রেষ্ঠ ভাষা আরবিয়ান নমুনা। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন বক্তৃতা দিতেন যাতে মানুষের অন্তর বিগলিত হতো। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তৃতা শুনে মানুষের অন্তর বিগলিত হতো, চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হতো। হযরত আব্দুর রহমান ইবনে আমর আল সুলামানি বলেন, একদা আমরা আল ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু এর নিকট আসলাম, যাদের সম্পর্কে এ আয়াত নাজিল হয়েছে তিনি তাদের অন্তর্ভুক্ত, তাদেরও কোনো অপরাধ নেই যারা তোমার নিকট বহনের জন্য এলেন। তুমি বলেছিলে আমি তোমাদের জন্য কোনো বহনের ব্যবস্থা করতে পারছি না। সূরা তাওবা আয়াত নম্বর বিরানব্বই। আমরা সালাম দিয়ে বললাম, আমরা আপনাকে দেখতে, আপনার অসুস্থতার খবর নিতে এবং আপনার কাছ থেকে কিছু অর্জন করতে এসেছি। আল ইরবাদ রাদিয়াল্লাহু বলেন, একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সঙ্গে নিয়ে নামাজ আদায় করলেন। তারপর আমাদের দিকে ফিরে আমাদের উদ্দেশ্যে জ্বালাময়ী ভাষণ দিলেন। তাদের চোখগুলো অশ্রুসিক্ত হলো এবং অন্তরগুলো বিগলিত হলো। তখন এক ব্যক্তি বললেন, হে আল্লাহ রসুল, এ যেন কারোর বিদায় ভাষণ, অতঃপর আপনি আমাদের কি নির্দেশনা দেন? তিনি বলেন, আমি তোমাদের আল্লাহর ভীতি এবং অনুগত উপদেশ দিচ্ছি। এমন আমির সম্পর্কে যদিও সে আমি একজন হাবশী গোলাম হয়, কারণ তোমাদের মধ্যে যারা আমার পরে জীবিত থাকবে তারা অচিরে প্রচুর মতবিরোধ দেখবে। তখন তোমরা অবশ্যই আমার সুন্নাহ এবং আমার হেদায়েত প্রাপ্ত খলিফাগণের সুন্নাহ অনুসরণ করবে আর দাঁত দিয়ে কামড়ে আঁকড়ে থাকবে। সাবধান প্রতিটি নব আবিষ্কার সম্পর্কে, কারণ প্রতিটি নব আবিষ্কার হলো বেয়াত আর প্রতিটি বেয়াত হলো ভ্রতা। সুন্নাহে আবু দাউদ। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তৃতায় সাধারণ সহজ সরল বাক্য ব্যবহার করতেন। যদি তিনি কখনো কোনো বিষয়ের ওপর গুরুত্ব করতে চাইতেন তখন প্রশ্ন ও উত্তর দুই থেকে তিনবার পুনরাবৃত্ত করতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো কথা বলতেন তখন তা বুঝে নেওয়ার জন্য তিনবার বলতেন, আর যখন তিনি কোনো গোত্রের নিকটে এসে সালাম দিতেন তাদের প্রতি তিনবার সালাম দিতেন। সহিহ বুখারী। মধুর কণ্ঠে গুরুত্ব যথেষ্ট। নবীদের মধ্যে হযরত দাউদ আলাইহিস সালামকে ফাসলু খিতাব বা মীমাংসাকারী বচন বলা হয়। তাকে সুমধুর কণ্ঠস্বর আল্লাহ তাআলা দান করেছিলেন। তার সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আর আমি তার রাজত্বকে সুদৃঢ় করছিলাম এবং তাকে দিয়েছিলাম হিকমত ও কথাবার্তার উত্তর সিদ্ধান্ত দানের যোগ্যতা। সূরা সোহাদ আয়াত নাম্বার কুড়ি। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠ যেমন ছিলেন মধুর, তেমনি উদারতা। হযরত কাতাদা রাদিয়াল্লাহু বলেন, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুন্দর দেহবয়ের সঙ্গে সুন্দর কণ্ঠস্বরও দান করা হয়েছে। আর তাবাকাত আয়াত নাম্বার এক থেকে তিনশো ছিয়াত্তর। তার কণ্ঠস্বর এত দূরে পৌঁছাতো যত দূরে আর কারো পৌঁছাতো না। তিনি মিনাতে যে ভাষণ দিয়েছিলেন লোকেরা তা অনেক দূর দূরান্ত হতে শুনতে পেয়েছিলেন। হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, অর্ধ রজনীকালে যখন হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরে কোরআনে কারিম তেলাওয়াত করতেন তখন আমরা আমাদের ছাদ হতে তার আওয়াজ শুনতে পেতাম। ইবনে মাজাহ। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষণ রীতি সম্পর্কে। অবশ্যই আল্লাহ তাআলা আমাদের জানার তৌফিক দান করুক, আমিন।